হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ তোমাদের বানিয়ে দেখাবো তড়কা রেসিপি। চলুন দেখি কিভাবে সহজে বানানো যায় এই তড়কা, একদম রেস্টুরেন্টের মতো টেস্ট। ডালগুলো 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর এখানে সমস্ত উপকরণ নিয়েছি। এবার চুলায় একটা প্রেশার কুকার বসালাম, তাতে জল দেব। ভেজানো তড়কার ডালগুলো, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা চেরা, কয়েকটা রসুনের কোয়া, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার প্রেশারের ঢাকনা বন্ধ করে সিটি মেরে নেব। 5-6টা সিটি মারলেই হবে। এবার চুলায় একটা কড়াই বসালাম, সর্ষের তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ভালো করে কষতে হবে। আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটা ডিম দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষে নিতে হবে, কেননা কাঁচা ডিম দিলাম তাই। আর তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে আমার মতো করে। এবার সেদ্ধ করে রাখা তড়কাগুলো দিয়ে দেবো। তড়কায় মিক্সড প্যাকেটে যে মশলাটা থাকে সেটা, ধনে পাতা কুচি, কাসুরি মেথি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। তড়কা মশলা, ভালো করে নেড়ে চেড়ে রেডি তড়কা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, share, comment and subscribe করবে।